প্রথম দেখাতেই সত্যিকারের যার প্রেমে পড়েছিলাম তার নাম সুচরিতা কলেজের প্রথম দিনেই সুচরিতাটি দেখে চোখ আটকে গিয়েছিল টানা টানা সুন্দর দুটি চোখ দুটি হালকা লিপস্টিক কপালের ছোট্ট একটা টিপ দেখে মনে হয়েছিল এই তো সেই মেয়ে যাকে আমি এতদিন খুঁজছিলাম দশ দিনের মধ্যে আমি নিজে থেকেই পরিচয় করলাম ওর সাথে তারপর থেকে খুব একটা কথা হতো না দেখা হলে টুকটাক দু একটা কথা আর মৃদু হাসিতে যেন অনেক কথা হতো ওর সাথে দেখা হতো জেনারেল ক্লাসে আমার বাংলা অনার্স ওর ইংলিশ সুচরিতা তখন আমার স্বপ্নের দায়িকা ভাবলাম ভালো করে পরিচয়টা আগে হোক তারপর না হয় মনের কথাটাও কি বলবো পরিচয় হয়ে যাওয়ার পরেও কেন জানি না কিছুটি আর বলতে পারছিলাম না কথাটা ইতিমধ্যে শুনলাম কদিন পরেই হতে চলেছে কলেজে নবীন বরণ উৎসব মন স্থির করলাম আর অপেক্ষা নয় ওই দিনই সুচরিতাকে সবটুকু বলে দেব সেদিন নবীন বরণ উৎসব সুচরিতাকে সেদিনই প্রথম শাড়ি পরে দেখা যেন পাহাড়ে কোনো এক নদী অথচ কি শান্ত স্তিদ্ধ দূর থেকে দু চোখ ভরে ওকে দেখছিলাম অনুষ্ঠান তখনও শুরু হয়নি একটু সুযোগ পেয়েই চলে গেলাম একদম ওর কাছে বুকের মধ্যে সে কি ধূপপুক কানে কানে বললাম দারুণ লাগছে সুচরিতা এসে বলেছিল থ্যাংক ইউ শুরু হলো নবীন বরণ উৎসব বরণ পর্ব চলছে কপালে চন্দনের ফোটা হাতে একটা করে গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছিল কলেজের সিনিয়র দাদা দিদিরা আমার কপালে চন্দনের ফোঁটা আর আমার হাতে এলো একটি হলুদ গোলাপ আমি ব্যতিক্রম সবার হাতেই তখন লাল গোলাপ বরণ পর্ব শেষ হতেই হঠাৎই সুচরিতা আমাকে ডেকে নিয়ে গেল দোতালের বারান্দায় বুকের মধ্যে আলাদা একটা উত্তেজনা দোতালের বারান্দায় দাঁড়িয়ে সুচরিতা বলল আমার হলুদ গোলাপ ভীষণ পছন্দ ওই হলুদ গোলাপটা প্লিজ আমাকে দে তুই বরং আমার লাল গোলাপটা রাখ মনে মনে ভাবছিলাম এই গোলাপটা তো তোর জন্যই সুচরিতা আমি ওর হাতে আমার হলুদ গোলাপটা দিতেই ওর হাতের লাল গোলাপটা আমার পকেটে গুঁজিয়ে দিয়ে বললো তোর পকেটে বেশ মানিয়েছে বললাম সুচরিতা আজ তোকে একটা কথা বলার আছে তো হেসেও বললো হুম এখন শুনবো না অনুষ্ঠান শেষ হোক তখন বলিস অনুষ্ঠান শেষে সুচরিতা কি খুঁজছিলাম কথাটা বলবো বলে সিঁড়ি পেয়ে দোতালের বারান্দায় গিয়ে দেখি সে হলুদ গোলাপ সুচরিতার খোপায় গেঁথে দিচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টেরই একজন ওর নাম অরিন্দম আমি আর এগোয়নি কিছু প্রেম দূর থেকেই সুন্দর আজ বহু বছর পর পুরোনো ডায়েরিটা খুলতে গিয়ে ডায়ের ভেতর থেকে আবিষ্কার করি সেই লাল গোলাপটিকে যেটা সুচরিতা আমাকে দিয়েছিল ওই ডায়রিতে আমি লিখে রেখেছিলাম অলিয় রোজ ক্যান ওপেন দে হার্ট আজ গোলাপটা শুকিয়েছে বটে স্মৃতির দরতাজা গন্ধে যেন আরও একবার নিজেকে দেখলাম বিভোর হয়ে এত বছর পরেও সেসব স্মৃতি কত জীবন্ত কিছু প্রেম স্মৃতির গন্ধ মেখে চিরদিন নিজের মধ্যেই থেকে যায় কলমে সরজিত ঘোষ কণ্ঠের কমলমণি সেতু